ঠাকুরপো, ভয় করো না, আমি তোমাকে প্রেমের চিঠি লিখতে বসিনি। তুমি আমার বিচারক, আমি তোমাকে প্রণাম করি। আমি যে পাপ করেছি তুমি তার কঠিন দণ্ড দিয়েছ। তোমার আদেশ মাত্র সে দণ্ড আমি মাথা পেতে নিয়েছি। দুঃখ এই, দণ্ডটি যে কত কঠিন তা তুমি দেখতে পেলে না। যদি দেখতে, যদি জানতে পারতে, তাহলে তোমার মনে যে দয়া হতো তা থেকেও বঞ্চিত হলাম। তোমাকে মনে করে মনে মনে তোমার দুখানি পায়ের কাছে মাথা রেখে আমি এটাও সহ্য করে নেব। কিন্তু প্রভু, জেলখানার কয়েদি কি আহারও পায় না? শৌখিন আহার নয়, যতটুকু না হলে তার প্রাণ বাঁচে না, সেটুকু তো বরাদ্দ আছে। তোমার এই দুই ক্ষত্র চিঠি আমার নির্বাসনের আহার। তা যদি না পাই, তাহলে এটা আমার নির্বাসন দণ্ড নয়, প্রাণদণ্ড। আমাকে এত অধিক পরীক্ষা করো না দণ্ডদাতা। আমার পাপ মনে অহংকারের সীমা ছিল না। কারো কাছে আমাকে এভাবে মাথা নোয়াতে হবে তা আমি কল্পনাও করিনি। তোমার জয় হয়েছে প্রভু। আমি বিদ্রোহ করব না, কিন্তু আমাকে দয়া করো, আমাকে বাঁচতে দাও। এই অরণ্যবাসের সম্বল আমাকে অল্প একটু দিও, অল্প একটু। তাহলে তোমার শাসন হতে আমাকে কেউই কিছুতেই টলাতে পারবে না। এইটুকু দুঃখের কথাই জানালাম। আর যেসব কথা মনে আছে, বলবার জন্য বুক ফেটে যাচ্ছে, তার তোমাকে জানাবো না। প্রতিজ্ঞা করেছি, সেই প্রতিজ্ঞাই রক্ষা করলাম। তোমার বিনোদ বৌঠান।
নীরবে নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে।